ZayedKhan যেন পা ধরে নিপুণকে সালাম করে আজকে যে সুপারস্টার করলো, শাকিব খানের সাথে আরেকজন স্টারের কথা আসে, ZayedKhan আসে, সেটার জন্য আমি যদি জায়েদ খানের জায়গা ধরতাম থাকতাম, আমি বয়স বেশি হয়েও আমি নিপুণের পা ধরে সালাম করতাম যে জায়েদ তোমাকে আমি একটা পরামর্শ দিই, এবং ইয়ে চলচ্চিত্রের ভাষায় জায়েদ তোমাকে বুঝতে হবে, তোমাকে এই স্বীকৃতি, এই সুপারস্টার বানিয়েছে কে কে কে? সে নিপুণ। নিপুণ, তোমার উচিত নিপুণের পা ধরে সালাম করা। তুমি আমাকে বসতে দেও নেই বলে আমি আজ ZayedKhan হয়েছি, সুপারস্টার হয়েছি। আমি দুবাই, আমেরিকা, লন্ডন বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। আর নিপুণ প্যানেলেরও লেনদেন হয়েছে, আমি দেখেছি এই ডিপজল প্যানেলের লেনদেন হয়েছে, এবং আমি দেখেছি এবং শুনেছি এবং প্রমাণও পেয়েছি, যারা নিয়েছে তারা বলেছে যে দুই প্যানেল দুরকম টাকা দিয়েছে। যেমন নিপুণ দিয়েছে বারো হাজার টাকা করে শিল্পীদেরকে, ডিপজল সাহেব দিয়েছে পনেরো হাজার টাকা করে। তাতে এফডিসি তো এখন তো চলচ্চিত্র অবস্থা কিন্তু বাংলাদেশে ভালো নয়। দেখবেন আমরা যখন অভিনয় করতাম তেইশশো সিনেমা হল ছিল, এখন সিনেমা হল এসেছে একাত্তরটি, ঈদের সময় দেড়শোটি সিনেমা হল আসে। এই সিনেমা হলগুলিকে জাগিয়ে তুলতে হলে এই নতুন প্রজন্মের এই ইয়ে পরিচালক পরিচালকদেরকে মানে অর্থনৈতিক দিক দিয়ে এবং টেকনিক্যাল দিক দিয়ে সাপোর্ট করতে হবে। আমাদের বয়সের পরিচালকদের এখন জিনিস খাবে না দর্শক। দর্শক হলো এখন আমার ছেলেরা যারা আছে তারা এখন দেখছে বম্বের ছবি দেখছে, তারা হলিউড বলিউডের সব জায়গায় ছবি দেখছে, তাদের সাথে তুলনা করছে। তাই এখানে ভালো প্যাট্রোনাইজ করতে হবে সরকারিভাবে, সরকারির করে বলে তাদেরকে না, নিরপেক্ষ লোক আনতে হবে। আমি যখন আমি যখন নির্বাচন কমিশন ছিলাম পাঁচবার এবং একবার প্রধান নির্বাচন, তখন শুনেছি যে লেনদেন হয়। কিন্তু আমি যখন প্রধান নির্বাচন কমিশনার হয়েছি গত বছর দুই হাজার বাইশ সালে, তখন আমার এফডিসিতে কোনো এই লেনদেন করতে দেইনি এবং এফডিসিতে ওদের পরিচিতি সভাটাও আমি করতে দিইনি, কারণ পরিচিতি সভার দিনই তারা লেনদেনটা করে, তারা বাইরে করেছে, কিন্তু বাইরে তো আমাদের দৃষ্টি থাকার কথা না। এবার আমি তো প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলাম, আমি দেখেছি যে লেনদেন হয়। আমি দুটো পক্ষে, আমি নিপুণ প্যানেলেরও লেনদেন হয়েছে, আমি দেখেছি এই ডিপজল প্যানেলের লেনদেন হয়েছে, এবং আমি দেখেছি এবং শুনেছি এবং প্রমাণও পেয়েছি, যারা নিয়েছে তারা বলেছে যে দুই প্যানেল দুরকম টাকা দিয়েছে। যেমন নিপুণ দিয়েছে বারো হাজার টাকা করে শিল্পীদেরকে, প্রতি শিল্পী না কিন্তু, আবারও বলবো, যারা প্রখ্যাত শিল্পী, যারা জাত শিল্পী তারা কিন্তু নেয় না, নেয় কারা? যারা যাদের কাজ নেই তারা। এবং ইয়ে ডিপজল সাহেব দিয়েছে পনেরো হাজার টাকা করে। তাতে হিসেবে দেখা গিয়েছে যে এক একজন প্যানেলের এক কোটি দেড় কোটির বেশি টাকা খরচ হয়েছে। এগুলি বন্ধ হওয়া দরকার। নিপুণের টাকার উৎস ওনার বাবা তো উপসচিব ছিলেন, আমি আরও পঁচিশ বছর আগে উপসচিব ছিলাম, তারপর আমি প্রমোশন পেয়ে যুগ্ম সচিব হয়েছি, অতিরিক্ত সচিব হয়েছি দুই হাজার তেরো সালে, তাও তো অনেক দিন। তার যে পরিমাণ টাকা তো এই পরিমাণ সে তো তার বাবার কাছ থেকেই পাবে, আর না তার স্বামীর কাছ থেকে পাবে। স্বামীর সাথে তার ডিভোর্স হয়ে গেছে, তার একটা মেয়েকে বিদেশে রেখে পড়াশোনা করানো, তার এই যে বাংলাদেশে টিউলিপ নামক একটা ব্যবসা প্রতিষ্ঠান খোলা এবং এর মধ্যে লন্ডনও খুলেছে, এই টাকা যে কিভাবে আসলো এটা আমি অর্থ মন্ত্রণালয়ে পনেরো বছর চাকরি করেও এটা মেলাতে পারিনি। এটা বলবো। এই কিছুদিন আগেও সুপারস্টার ছিল শাকিব খান, বাংলাদেশে একমাত্র সুপারস্টার শাকিব খান। শাকিব খানের ছবি ছাড়া কোনো ছবি হিট করে না। আসলো আরিফিন শুভ, হিট করতে পারলো না। আসলো সিয়াম, হিট করতে পারলো না। পরবর্তীতে এই গত দুই বছর ধরে একটু দুটি নাম সুপারস্টার, একজন হলো শাকিব খান আর একটা হলো জায়েদ খান। শাকিব খান হলো অভিনয় করে সে সুপারস্টার, আর জায়েদ খানকে বিখ্যাত করে দিয়েছে নিপুণ, তাকে জোর করে তার বৈধ সিটটা না দিয়ে এখন সে বিভিন্ন দেশে পারফর্ম করে। জায়েদ খানের কিন্তু ওই যোগ্যতা নেই যে সে অভিনয় দ্বারা বা নাচের মুদ্রার দ্বারা সে বিখ্যাত হয়েছে, সুপারস্টার হয়েছে, তাকে করে দিয়েছে নিপুণ। যেমন কথা বলা হতো যে নিপুণ হেরেছে মানে বাংলাদেশ হেরেছে, আসলে তা না। নিপুণ জায়েদ খান না বসে দিয়ে জায়েদ খানকে সুপারস্টার, সে বিভিন্ন দেশে যায়, সে বাংলাদেশে বিভিন্ন পার্লার, বিভিন্ন দোকান উদ্বোধন করে ছয় লক্ষ টাকা করে নেয়, তার শিডিউল পাবেন না। এটা সম্পূর্ণ কৃতিত্ব বলবো আমি নিপুণ। নিপুণ যদি তাকে বসতে দিত তাহলে জায়েদ খান সুপারস্টার না, স্টারও হতে পারতো না। তবে আমি বলবো শিল্পী হিসাবে, দুজনই শুভাকাঙ্ক্ষী হিসাবে, জায়েদ খান যেন পা ধরে নিপুণকে সালাম করে আজকে যে সুপারস্টার করলো, শাকিব খানের সাথে আরেকজন স্টারের কথা আসে, জায়েদ খান আসে, সেটার জন্য আমি যদি জায়েদ খানের জায়গা ধরতাম থাকতাম, আমি বয়স বেশি হয়েও আমি নিপুণের পা ধরে সালাম করতাম যে তুমি যদি আমাকে বসতে না তাড়াতে তাহলে আমি এত বিখ্যাত হতাম না। আমি বিজনেস ক্লাব ক্লাসে, আমি অতিরিক্ত সচিব হওয়ার পর আমরা বিজনেস ক্লাস পাই, আর যুগ্ম সচিব থেকে যারা নিচে আছে, ডিসি টিসি আছে, তারা পায় ইকোনমি ক্লাস, আর যুগ্ম সচিব এবং সচিবরা বিজনেস ক্লাস পায়। আমরা অনেক পঁচিশ পঁচিশ ত্রিশ বছর চাকরি করার পর বিজনেস ক্লাসে বসার সুযোগ পেয়েছি। উনি একটা সিনেমা অভিনয় না করেও অনেক সুপারস্টার না হয়ে প্রতি দিন সে বিভিন্ন, সে আমেরিকা যাচ্ছে, লন্ডন যাচ্ছে, দুবাই যাচ্ছে, বিজনেস ক্লাসে মানুষ হুমড়ি খেয়ে পড়ছে। যায় তোমাকে আমি একটা পরামর্শ দিই, এবং ইয়ে চলচ্চিত্রের ভাষায়, জয় তোমাকে বুঝতে হবে, তোমাকে এই স্বীকৃতি, এই সুপারস্টার বানিয়েছে কে কে কে? সে নিপুণ। নিপুণ, তোমার উচিত নিপুণের পা ধরে সালাম করা। তুমি আমাকে বসতে দেও নেই বলে আমি আজ জায়েদ খান হয়েছি, সুপারস্টার হয়েছি। আমি দুবাই, আমেরিকা, লন্ডন বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, আমি দোকান উদ্বোধন করি, ছয় লক্ষ টাকা নেই। তুমি আমাকে, তুমি তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ। তুমি আরেকবার আমাকে ঠেলা দাও, আমি মন্ত্রী হয়ে যাব।